উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর আমেরিকার আকাশে ঘটে এক রহস্যময় ঘটনা, যা আজও পৃথিবীর সবচেয়ে বড় অমীমাংসিত অপরাধগুলোর মধ্যে অন্যতম। একজন ভদ্রলোক, যিনি ইতিহাসে DB Cooper নামে পরিচিত হন, তিনি একটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে হাওয়ার মধ্যেই মিলিয়ে যান। তিনি টাকা নিলেন, প্যারাশুট বেঁধে ঝাঁপ দিলেন, আর তারপর যেন পুরো পৃথিবী থেকে উধাও হয়ে গেলেন। আজ প্রায় তিপ্পান্ন বছর কেটে গেছে, কিন্তু আজও তার কোনো হদিশ পাওয়া যায়নি। এফবিআই, সেনাবাহিনী, এমনকি সাধারণ মানুষও চেষ্টা করতেছে তাকে খুঁজে বের করার, কিন্তু ফলাফল শূন্য। এখন প্রশ্ন হলো, কে ছিলেন এই DB Cooper? তিনি কি একজন পেশাদার অপরাধী, নাকি সামরিক প্রশিক্ষিত কোনো রহস্যময় লোক, নাকি তিনি আসলেই প্লেন থেকে ঝাঁপ দেওয়ার সময় মারা গিয়েছিলেন? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব হাইজ্যাকার DB কুপারের রোমাঞ্চকর কাহিনী, তদন্তের নাটকীয় বাঁক আর কুপারকে ঘিরে জন্ম নেয়া অগণিত তথ্য। উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দরের টিকিট কাউন্টারে দাঁড়ালেন এক ভদ্রলোক। বয়স তার চল্লিশের কাছাকাছি, হাইট প্রায় ছয় ফুট, চোখে কালো সানগ্লাস। পরিচয় দিলেন ব্রায়ান ওয়েবার নামে। পরনে ছিল একটি কালো স্যুট, সাদা শার্ট এবং টাই, যা একজন সাধারণ ব্যবসায়ীর মতোই লাগছিল। তার হাতে ছিল একটি ব্রিফকেস। তিনি নর্থ ওয়েস্ট ওয়েরিন্স এয়ারলাইন্সের ফ্লাইট তিনশো পাঁচে একটি সিয়াটগামী টিকিট কাটেন। সে সময় বিমানে ভ্রমণের জন্য কোনো কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল না, তাই কুপারের পক্ষে খুব সহজেই বিমান উঠে যাওয়া সম্ভব হয়। বিমানটি ছিল একটি বোয়িং সেভেন টু সেভেন, যা মাত্র পঁয়তাল্লিশ মিনিটের যাত্রার জন্যই টেক অফ হচ্ছিল। কুপার বিমানের পেছনের সিটে আরাম করে বসেন। তিনি একটি সিগারেট ধরান এবং পানি অর্ডার করেন। সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু ঠিক দুটা আটান্ন মিনিটে বিমানটি পোর্টল্যান্ড বিমানবন্দর থেকে টেক অফ করে। কিছুক্ষণের মধ্যেই কুপার তার পাশের সিটে বসে থাকা এয়ার হোস্টেস ফ্লোরেন্স শাফনারকে ডাকলেন। তিনি তার হাতে একটি কাগজ ধরিয়ে দিলেন। ফ্লোরেন্স ভাবলেন এটি হয়তো কোনো প্রেমপত্র, তাই তিনি খামটি তার পকেটে রেখে দিলেন। কিন্তু কুপার ডাকে বললেন, ম্যাডাম, আপনার চিঠিটা পড়া উচিত। তার এই কথা বলার ভঙ্গিতে কিছু একটা অস্বাভাবিকতা ছিল, যা ফ্লোরেন্সের মনে সন্দেহ তৈরি করে। ফ্লোরেন্স যখন চিঠিটি খোলেন, তখন তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। চিঠিতে লেখা আছে, আমার ব্রিফকেসে একটি বোমা আছে, আমি চাই আপনি আমার পাশে এসে বসুন, আপনার সঙ্গে যা যা প্রয়োজন তাও নিয়ে আসেন। ফ্লোরেন্স আতঙ্কিত হয়ে কুপারের পাশে বসলেন। এরপর কুপার তার ব্রিফকেস খুলে দেখালেন। ব্রিফকেসের ভেতরে সত্যি ডাইনামাইটের স্টক এবং একটি ডেটোনেটর ছিল। আর এক মুহূর্তেই বিমানের সম্পূর্ণ নিয়ন্ত্রণ কুপারের হাতে চলে যায়। এরপর কুপার শান্তিভাবে তার দাবিগুলো জানালেন। তার প্রথম দাবি হলো দুই লক্ষ মার্কিন ডলার নগদ টাকা এবং এর টাকাগুলো বিশ ডলারের নোটে হতে হবে। দ্বিতীয় দাবি হলো দুটি প্যারাশুট, একটি থাকবে সামনের দিকে আর একটি থাকবে পেছনের দিকে। তিন নম্বরটা হলো একটি রিফিউলিং ট্রাক। সিয়াটল বিমানবন্দরে একটি রিফিউলিং ট্রাক প্রস্তুত রাখতে হবে। কুপার এই সতর্ক করে দিলেন যে যদি তার দাবি পূরণে কোনো ভুল হয় তাহলে তিনি বোমা বিস্ফোরণ ঘটাবেন। তখন বিমানে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন, যারা এই পুরো ঘটনা সম্পর্কে কিছুই জানতেন না। যাত্রীদের বাঁচানোর জন্য পাইলট এবং এয়ার হোস্টেসরা কুপারের দাবিগুলো দ্রুত কন্ট্রোল টাওয়ারে জানালেন। এই ঘটনাটা ছিল মার্কিন ইতিহাসের প্রথম প্লেন হাইজ্যাকের ঘটনা, যেখানে কোনো মুক্তিপণ চাওয়া হচ্ছিল। এফবিআই এবং স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত সিদ্ধান্ত নিলেন যে কুপারের সব দাবি পূরণ করা হবে, কারণ তাদের ধারণা ছিল কুপার হয়তো পালানোর সুযোগ পাবে না।
বিমানটি সিয়াটলের আকাশে প্রায় দেড় ঘন্টা ধরে চক্কর কাটছিল এবং যাত্রীদের বলা হলো যে টেকনিক্যাল সমস্যার কারণে ল্যান্ডিংয়ে সমস্যা হচ্ছে। এদিকে ব্যাংক থেকে বিশ ডলারের দশ হাজারটি নোট সংগ্রহ করা হয় এবং প্রতিটি নোটের সিরিয়াল নাম্বার নোট করে রাখা হয়। একটি স্কাই ডাইভিং ক্লাব থেকে দুটি বিশেষ প্যারাশুটও আনা হয়। এরপর প্রায় বিকাল পাঁচটা পঁয়তাল্লিশে বিমানটি সিয়াটল বিমানবন্দরে অবতরণ করে। এরপর কুপারকে টাকা এবং প্যারাশুট দেওয়া হয়, বিমানও রিফিউলিং করা হয়। এরপর কুপার যাত্রীদের এবং কিছু ক্রু মেম্বারকে নামতে দেন, কিন্তু পাইলট এবং দুজন এয়ার হোস্টেসকে ভেতরে রেখে দেন। এরপর রাত নামার সাথে সাথেই বিমানটি আবার আকাশে উড়াল দেয়। এবার কুপার পাইলটকে কিছু অদ্ভুত নির্দেশ দেন। তিনি পাইলটকে বলেন ল্যান্ডিং গিয়ার খোলা রাখতে হবে এবং উচ্চতা হবে দশ হাজার ফুট এবং বিমানের গতি থাকবে ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার এবং তার গন্তব্য হবে মেক্সিকো সিটি। পাইলট জানালেন যে জ্বালানির কারণে সরাসরি মেক্সিকোতে যাওয়া সম্ভব না, তাই নেভাদার রানওয়েতে নামতে হবে। কুপার এতে রাজি হন। এই বিমানটির পেছনে দুটি ফাইটার জেট পাঠানো হয়, কিন্তু বিমানের ধীরগতির কারণে ফাইটার জেটগুলো কেবল উপরে নিচে চক্কর দিতে পারছিল। রাতের অন্ধকারে বিমানটি উড়ে যাচ্ছিল। হঠাৎ কুপার এয়ার হোস্টেস টিনা ম্যাক্রোকে ককপিটে পাঠিয়ে দেন। টিনা শেষবার যা দেখলেন তা হলো কুপার তার কোমরে কিছু একটা বাঁধতেছে। এরপর বিমানের পেছনের সিঁড়ি খুলে গেল এবং ইতিহাসের রহস্যময় মুহূর্তে DB Cooper অদৃশ্য হয়ে যায়। এর প্রায় তিন ঘন্টা পর বিমানটি রানওয়েতে অবতরণ করল। এফবিআই এবং অন্যান্য তদন্তকারী দল বিমানটিকে খুঁটিয়ে দেখল, কিন্তু কুপারের কোনো চিহ্নই পাওয়া গেল না। শুধু তার ট্রাই, কয়েকটি সিগারেটের শেষ অংশ এবং একটি প্যারাশুট পড়েছিল। কুপারের কোনো প্রতিচ্ছবি না থাকায় যাত্রীদের সাক্ষাৎকার নিয়ে তার একটি স্ক্র্যাচ তৈরি করা হয়। অটো পাইলটের তথ্য অনুযায়ী রাত আটটা দশ মিনিটে বিমানের সিঁড়ি খোঁড়া হয়েছিল, অর্থাৎ এই সময়েই তিনি ঝাঁপ দিয়েছিলেন। যেখান থেকে তিনি ঝাঁপ দিয়েছিলেন তার প্রায় পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটারের একটি এলাকা চিহ্নিত করে ব্যাপক অনুসন্ধান চালানো হয়। ঘন বন, পাহাড় এবং হাড় কাঁপানো ঠান্ডা থাকা সত্ত্বেও কুপারের কোনো চিহ্নই পাওয়া গেল না। সবাই ভেবেছিল DB Cooper হয়তো মারা গেছেন, কিন্তু এই গল্পের শেষ এখানেই নয়। এর নয় বছর পর অর্থাৎ উনিশশো আশি সালে ওয়াশিংটনের কলম্বিয়া নদীর তীরে একটি শিশু খেলার সময় মাটির নিচে তিনটি বান্ডিল খুঁজে পায়। বান্ডিলগুলোটি ছিল মোট আট হাজার আটশো ডলার। প্রতিটি নোটের সিরিয়াল নাম্বার কুপারকে দেওয়া সেই নোটের সাথেই মিলে যাচ্ছিল। এতে রহস্য আরও গভীর হলো, কারণ যেখান থেকে কুপার ঝাঁপ দিয়েছিলেন সেই জায়গা থেকে টিনাবার সমুদ্র সৈকত প্রায় সাতাশ কিলোমিটার দূরে ছিল এবং নদীর প্রবাহ ছিল এর সম্পূর্ণ বিপরীত দিকে। তাহলে কি কুপার নিজেই বা তার কোনো সহযোগী নোটগুলো এখানে এনে পুঁতে রেখেছিলেন? এই প্রশ্নটি এফবিআইকে আরও বেশি বিভ্রান্ত করেছিল। এরপর বহু বছর কেটে যায়, কিন্তু কুপারের বাকি টাকা আর পাওয়া যায়নি। DB কুপারের এই রহস্যময় ঘটনাটি আজও আমেরিকার সবচেয়ে বিখ্যাত অমীমাংসিত অপরাধের মধ্যে একটি। তার রেখে যাওয়া একমাত্র প্রমাণ হলো একটি ট্রাই, একটি টিকিট এবং যাত্রীদের দেওয়া মুখচ্ছবি। এফবিআই আজও তাদের ওয়েবসাইটে এই ঘটনার ফাইল করা রেখেছে। DB Cooper কি একজন প্রশিক্ষিত প্যারাট্রুপার ছিলেন, নাকি নিছক একজন সাধারণ অপরাধী ছিলেন যিনি ভাগ্যের উপর ভরসা রেখে এই দুঃসাহসিক কাজটি করেছেন? সবচেয়ে প্রচলিত একটি তথ্য হলো কুপার একজন প্রাক্তন সেনা প্যারাট্রুপার ছিলেন। তিনি নিখুঁতভাবে জানতেন কীভাবে প্যারাশুট ব্যবহার করতে হয় এবং কীভাবে প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকতে হয়।
দ্বিতীয় একটি তথ্য হলো, তিনি বিমানের একজন প্রাক্তন কর্মী এবং পাইলট ছিলেন, তাই তিনি বিমানের পেছনের সিঁড়ি নামানোর কৌশল জানতেন। অন্য একটি তথ্য অনুযায়ী বলা হয় যে তিনি হয়তো লাফ দেওয়ার সময় মারা গিয়েছিলেন, কারণ একটি রাতের ঝড়ের মধ্যে দশ হাজার ফুট উপর থেকে লাফ দেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একটি বিশেষ দল গঠন করা হয়। প্রায় তেতাল্লিশ বছর ধরে হাজার হাজার সূত্র এবং সম্ভাব্য সন্দেহজনকদের তদন্ত করা হয়। এই কেসটি ছিল এফবিআই এর ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং ব্যয়বহুল তদন্তগুলোর মধ্যে একটি। এত সব চেষ্টা করার পরেও কেউই DB Cooper হিসেবে চিহ্নিত হয়নি। এই দীর্ঘ তদন্তে কয়েকজন সম্ভাব্য সন্দেহজনকের নাম উঠে এসেছিল, যাদের মধ্যে বিশেষ কিছু নাম উল্লেখযোগ্য। রিচার্ড ম্যাককয়, তিনি একজন প্রাক্তন ভিয়েতনাম যুদ্ধের প্যারাট্রুপার। কুপারের এই ঘটনার ঠিক পাঁচ মাস পরেই তিনি এই ধরনের একটি প্লেন হাইজ্যাকের চেষ্টা করেন। তার প্লেন হাইজ্যাকের পদ্ধতি কুপারের মতোই ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি ধরা পড়েন এবং তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়। এফবিআই বিশ্বাস করেন যে তিনি কুপার ছিলেন না, কারণ তার শারীরিক বিবরণ কুপারের স্ক্রেচের সাথে পুরোপুরি মেলেনি। এরপর হলো কেনেথ ক্রিস্টেনসেন, একজন প্রাক্তন বোয়িং কর্মচারী। তার ভাই বোনেরা দাবি করেন যে তিনিই ছিলেন DB Cooper. তার হাইজ্যাক করার প্রেরণা ছিল সম্ভাব্য বোয়িং কোম্পানির থেকে অসন্তুষ্টি। তিনি প্যারাশুট জাম্পিংয়ে অভিজ্ঞ ছিলেন এবং হাইজ্যাকের পরপরই তিনি রহস্যভাবে অনেক টাকাই খরচ করা শুরু করেছিল, কিন্তু পর্যাপ্ত প্রমাণ না থাকায় এফবিআই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। এফবিআই এই কেসটি দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেয়। তাদের ভাষ্যমতে এই দীর্ঘ সময় ধরে কোনো নতুন সূত্র বা প্রমাণ পাওয়া যায়নি এবং তারা এই সিদ্ধান্তে এসেছে যে কুপার সম্ভাব্য লাফ দেওয়ার সময় মারা গিয়েছিলেন, কিন্তু কুপার বিষয়ক সমস্ত ফাইল, প্রমাণ এবং তথ্য আজও সংরক্ষণ করা আছে। DB কুপারের এই কেসটি কেন এত বিখ্যাত? তার প্রথম ধারণা হলো তিনি কোনো আঘাত না করে, কোনো খুন বা ধর্ষণের ঘটনা না ঘটিয়েই সফলভাবে Plane Hijack করে পালিয়ে গিয়েছেন। তার এই দুঃসাহসিক কাজ অনেক সাধারণ মানুষের কাছে এক ধরনের হিরোইজম হিসেবে বিবেচিত হয়। যদিও তার কাজটি ছিল একটি গুরুতর অপরাধ, তারপরও আজও DB Cooper একজন কিংবদন্তি। তিনি হয়তো প্রকৃতির প্রতিকূলে হারিয়ে গিয়েছেন, অথবা তিনি কোথাও লুকিয়ে আছেন যার পরিচয় কোনোদিনও জানা যাবে না। এই রহস্যময় কাহিনী নিয়ে আপনার কী ধারণা? DB Cooper কি সত্যিই বেঁচে আছেন নাকি তিনি মারা গেছেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।